আসসালামু আলাইকুম। শুরু করছি শালুক ফুলের লাজ নাই, লেখনীতে রাজিয়া রহমান, পর্ব সংখ্যা ৮। শালুকের বুক কেঁপে উঠল এটা পড়ে। কে লিখছে এটা? না, এই হাতের লেখা তো তার অচেনা। বোকা শালুক বুঝলই না তার মতো অন্য কেউ বাম হাতে লিখতে পারে। তড়িঘড়ি করে কাগজটা ছিঁড়ে ফেলল। ধ্রুব শালুকের রুমে এসে বলল, তোর টিচার ঠিক করে এসেছে, আগামীকাল বিকেল থেকে তোর পড়াতে আসবে। শালুক মুষ্টিবদ্ধ করে হাত পিছনে নিয়ে বলল, ঠিক আছে। ধ্রুব চেয়ার টেনে বসে বলল, জানিস আজকে কি হয়েছে? আমার কেশবতীর কথা বলেছি না তোকে? ওর জন্য হিজাব কিনতে গিয়েছি মূলত। তারপর মনে হলো বাসায় ওরা আছে, তাই সবার জন্যই কিনলাম। শালুক মাথা নেড়ে বলল, বুঝেছি। ধ্রুব কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল, কি হয়েছে তোর? এরকম স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে আছিস কেন? হাতে কি পিছনে? শালুক চমকে উঠে সব জানালা দিয়ে ফেলে দিল। টেবিলের উপর ছোট একটা কাগজের টুকরা পড়ে গেল তড়িঘড়িতে। ধ্রুব খুলে দেখল লেখা আছে, গেলে শালুক। শালুকের দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, কি এটা, লাভ লেটার? শালুক ঘামতে লাগলো। কি জবাব দেবে শালুক? ধ্রুব ভাই যদি জানতে পারে তবে কি শালুককে আস্ত রাখবে? মনে মনে ইয়ানাফসি জপতে থাকলো শালুক। ধ্রুব মনে মনে বলল, একটা বোকা ফুলের জন্য কখনো উতলা হব তাকে ভেবেছে কবে? নিস্তব্ধ রাত। আফিফা ফুপিয়ে কেঁদে চলেছে। আকাশে মেঘের গর্জন শোনা যাচ্ছে একটু পরপর। আফিফার কলিজা ছিঁড়ে যাবার মতো ব্যথা হচ্ছে। একে তো সে জহিরকে ভীষণ ভালোবাসে, তার উপর আজকে দেখতে আসা পাত্রকে আফিফার একটুও পছন্দ হয়নি। কেমন কেমন যেন লেগেছে লোকটাকে, শিয়ালের মতো ধূর্ত যেন। এত দ্বিধাদ্বন্দ্ব নিয়ে কি একটা নতুন জীবন শুরু করা যায়? আফিফা তো এরকম চায়নি। জহির ভাইয়ের মতো শান্তশিষ্ট নরম মনের একজন মানুষকে চেয়েছে সে। যেই জহির ভাই ছোটবেলায় খেলার সময় মারামারি হলে চুপচাপ এক কোণে দাঁড়িয়ে থাকতো, সবাই যখন খেলতো জহির ভাই তখনও চুপ করে দাঁড়িয়ে থাকতো এক কোণে। ধ্রুব ভাই সব সময় তাকে টেনে খেলতে নিয়ে যেত। সেই মুহূর্তে জহির ভাই লাজুক ভঙ্গিতে হাসত। খাবার টেবিলে সবার হাজার আবদারের ভিড়ে জহির ভাই থাকতো নীরব। যাই দেওয়া হতো বিনা বাক্যে খেয়ে নিত। আফিফার মনে পড়ে আজ অবধি কোনো দিন জহির ভাই মুখ ফুটে কিছু খেতে চায়নি। হয়তো লজ্জা পেত ভীষণ। মামাদের বাসায় থাকছে এই চক্ষু লজ্জায় জহির ভাই কখনো কারো দিকে তাকিয়ে কথা বলেনি। আদনান ভাই সবসময় ধ্রুব ভাই জহির ভাইয়ের সাথে লেগে যেত ঝগড়া। সবসময় আফিফা দেখেছে ধ্রুব ভাইকে ঢাল হয়ে দাঁড়াতে জহির ভাইয়ের পাশে। মুখচোরা জহির ভাই কেমন বিনীত ভঙ্গিতে চুপ হয়ে থাকতো।
আফিফার কিশোরী মন তো জহির ভাইয়ের এই লাজুকতা, নীরবতা, মুচকি হাসি এসব দেখেই দ্রবীভূত হয়ে গেছে সেই কবে। ভালোবাসা কি এত হিসেব নিকেশ করে হয় নাকি? আফিফার রুমের দরজায় টোকা পড়ল। চোখ মুছে দরজা খুলতেই দেখে তার মা আদিবা বেগম দাঁড়িয়ে আছে। আফিফা জিজ্ঞেস করার আগেই তিনি বললেন, আজকে তোর সাথে ঘুমোবো। বিয়ে হয়ে গেলে তো মা আমি আর একসাথে শুয়ে গল্প করার সুযোগ পাবো না, তাই চলে এলাম তোর রুমে। আফিফা হেসে উঠল। আফিফা জানে মায়ের ভয় আফিফা ভুলভাল কোনো কাণ্ড করে বসে কিনা তা নিয়ে, এজন্য পাহারা দিতে এসেছেন তিনি আফিফাকে। আদিবা বেগম মেয়ের হাত ধরেই আফিফা কেঁদে উঠল। মেয়ের এই বুক ভাঙা কান্না দেখে আদিবা বেগমেরও বুক কেঁপে উঠল। ভুল করছেন না তো তিনি? মেয়েকে একটা সুখী জীবন দিতেই তো এই সম্বন্ধে রাজি হয়েছেন। ছেলের অনেক টাকা পয়সা আছে, সব তো ঠিক আছে, তবে মেয়ের এই কান্না কিসের? কি করবেন কিছু বুঝতে পারছেন না। একবার কি জহিরকে বলে দেখবেন? জহির ছেলেটা তো খারাপ নয়, সব দিক দিয়েই ভালো, নিজেদের হাতের ওপর বড় হওয়া ছেলে। পর মুহূর্তেই মনে পড়ল নিজের কৃতকর্মের কথা। লিলি কি আফিফাকে ছেলের বউ করতে রাজি হবে? তিনি তো রাজি হননি। আদনান বিদেশ যেতেই তিনিও তো মত বদলে ফেলেছেন। আদিবা বেগমের মাথা কাজ করছে না। মেয়েকে নিয়ে শুয়ে পড়লেন। ঘুমাতে ঘুমাতে টের পেলেন মেয়ে অন্যদিকে ফিরে কান্না করছে। বোবা কান্নার ফলে কেঁপে উঠছে তার সারা শরীর। জহির বসে আছে তার রুমের বারান্দায়। নিচতলায় মায়ের রুমের পরের রুমটাই জহিরের। বাহিরের শুক্লপক্ষের চাঁদ উঠেছে, রূপলি আলোয় ভেসে যাচ্ছে চারদিক। জহিরের ভীষণ মন খারাপ লাগছে। এরকম চাঁদনি রাত হলেই জহিরের মন খারাপ হয়ে থাকে। জহিরের বাবা নাজিম উদ্দিন এরকম এক চাঁদনি রাতেই ইহলোকের মায়া ত্যাগ করে চলে গেলেন পরলোকে। স্পষ্ট মনে আছে সব জহিরের। জহিরের তখন ১২ বছর বয়স, নয়নার ১০ আর জাবির ৭ বছরের। জহির সেদিনও জানালার পাশে বসে পড়ছিল। বিজ্ঞান বই নিয়ে পড়তে বসেছে জহির। সেই সময় শুনতে পেল বাবা নয়নাকে ব্যাকুল হয়ে ডাকছে। জহিরও ছুটে গেল। ৩ দিন ধরেই তার জ্বর ছিল। নয়নার দুই হাত বুকে চেপে ধরে ধরেছিলেন বাবা। জহির আর জাবির যেতেই জহিরকে বললেন, ভাই বোনদের দেখা রেখো বাবা, আমার যদি কিছু হইয়া যায় মনে রাখো তুমি সবার মাথায় ছাতা হইয়া থাকান লাগবো। তুমি রোদে পড়বা, বৃষ্টিতে ভিজবা, তবে মা আর ভাই বোনেরে যেন রোদ বৃষ্টি ছুঁইতে না পারে, তাকে যেন কষ্ট না হয়। আমার নয়না মার মাথার উপরে তোমার বটগাছের লাহান থাকেন লাগবো বাবা।
মরণের সময় পর্যন্ত মনে রাখো, আমার জীবনের সবচেয়ে আপন, আমার আদরের দুলালি, আমার কলিজার টুকরা তোমার বইন আসিল। তারে খুশি রাখতে পারলে মরণের পরেও আমার কোনো কষ্ট থাকবো না। নিজের অজান্তেই জহিরের দুই চোখ ভিজে গেল। কই সে তো পারল না বাবার কথা রাখতে। নিজের বোনের আহাজারি জহির নিজ কানে শুনেছে, পাগলের মতো হয়ে যেতে দেখেছে বোনকে, তবুও বড় মামির মনের পাথর গলেনি। অথচ সবাই জানতো আদনান আর নয়নার ভালোবাসার কথা এবং ওদের বিয়ে হবে এটাও বড়রা সবাই ভেবে রেখেছিল। আদিবা বেগম নিজেও তো এসব নিয়ে কত হাসি তামাশা করতেন নয়নার সাথে। সব ভুলে গেলেন তিনি আদনান বিদেশের মাটিতে পা দেওয়ার সাথে সাথে। আজও জহিরের ভীষণ ব্যর্থ মনে হয় নিজেকে এই কথা মনে পড়লেই। রুমের খোলা দরজা দিয়ে কারো প্রবেশ হয়েছে টের পেতেই জহির বারান্দা থেকে রুমে এলো। আফিফা দাঁড়িয়ে আছে রুমের মাঝখানে। আফিফাকে দেখে জহির কিছুটা অবাক হলো। সেসব বুঝতে না দিয়ে হেসে বলল, কি রে, এত রাতে তুই? কিছু লাগবে? কোনো সমস্যা হয়েছে কারো? আফিফা ছুটে এসে জহিরকে জড়িয়ে ধরল। জহিরের বুকে মাথা গুঁজে কেঁদে উঠল। এক ঝটকায় জহির নিজেকে ছাড়িয়ে নিয়ে আফিফার থেকে দূরে সরে দাঁড়ালো। তারপর বলল, মাঝরাতে আমার রুমে এসে এসব কি করছিস তুই? পাগল হয়েছিস? বের হ আমার রুম থেকে। আফিফা ফ্লোরে বসে পড়ল, পড়ে বলল, কেন জহির ভাই, কেন তাড়িয়ে দিচ্ছ আমাকে? আমার কি দোষ বলো? একবার আমাকে ভালোবাসলে কি ক্ষতি হয় তোমার? আমি ভিখারির মতো তোমার কাছে একটু ভালোবাসা ভিক্ষা চাই জহির ভাই। জহির কঠোর স্বরে বলল, দেখ আফিফা, আমার এই ব্যাপারে কখনো কোনো আগ্রহ ছিল না, তোকে আমি কখনো সেভাবে দেখিনি। তাছাড়া আমারও তো মন আছে, আমার মনও তো তোকে চাইতে হবে। আমার মনে এরকম কিছু চায় না। তুই আমার মামাতো বোন আছিস, সেটাই থাক। আমার ব্যাপারটা একবার বুঝতে চেষ্টা কর। আমার মনের বিরুদ্ধে তো আমি তোকে ভালোবাসতে পারি না। আফিফা এগিয়ে যেতে নিল জহিরের দিকে। জহির আরও দুই পা পিছিয়ে গিয়ে বলল, খবরদার আফিফা, কাছে আসবি না। এসব নিয়ে যদি এত বাড়াবাড়ি করিস তোরা, তবে ভালো হবে না। তোর প্রতি আমার এক ফোঁটা ইন্টারেস্টও নেই। আমি আমার এক ফ্রেন্ডকে ভালোবাসি। আশা করি এরপর তোর আর বলার কিছু থাকবে না। যা আমার রুম থেকে, কেউ দেখলে ব্যাপারটা খারাপ হবে। আফিফা কেঁদে বলল, যাব না, আমি এখানেই থাকবো, এই ফ্লোরে মাথা ঠুকে মরে যাব। রুমের বাহিরে দাঁড়িয়ে আদিবা বেগম সব শুনলেন। মেয়েকে বিছানা ছাড়তে দেখে তিনি পিছু নিয়েছিলেন, মেয়েকে বাধা দেননি তিনি। রুমে এসে আফিফার হাত ধরে ফ্লোর থেকে তুললেন। বিনা বাক্য ব্যয়ে আফিফা মায়ের সাথে চলে গেল। ব্যাগ গুছিয়ে নিল জহির সেই মুহূর্তেই। বাড়িতে থাকলে আফিফা কখন কোন পাগলামি করে বসে কে জানে। এর চেয়ে ভালো হবে এর চেয়ে ভালো চলে যাবে হোস্টেলে। ফজরের নামাজের পরেই জহির মায়ের থেকে বিদায় নিয়ে চলে গেল। যাবার আগে নয়না একবার বলল, একবার ভেবে দেখ আফিফাকে নিয়ে ভাই। জহির হেসে বলল, মনের থেকে তো একটা ফিলিংস থাকতে হবে নয়না, সেটা আমার নেই আফিফার জন্য। বড় মামির ওপর রাগ হচ্ছে পরের ব্যাপার, জোর করে কি কিছু হয়? সকালবেলা শালুক মুখ অন্ধকার করে ব্যাগ গুছিয়ে নিল স্কুলে যাওয়ার জন্য। কিছুক্ষণ মা বাবার সাথে ঘ্যান ঘ্যান করেছে আফিফার শ্বশুরবাড়ি দেখতে যাবার জন্য সবার সাথে। বাবা যেই একটু নরম হলো, সম্মতি দিতে যাবেন, সেই মুহূর্তে জমের মতো হাজির হলো ধ্রুব ভাই। কড়া গলায় শালুককে জিজ্ঞেস করল, লাস্ট কবে স্কুলে গেছিলি? শালুক জবাব দিতে পারল না। স্কুলে টানা কয়েকদিন ধরে যাওয়া হয় না। ফয়েজ আহমেদ সেই কথা শুনতেই বললেন, না না, তোর এক্সাম সামনে, এখন স্কুলে যেতে হবে, তোর ওখানে যাওয়া চলবে না, বিয়ে হলে যাওয়ার অনেক সুযোগ হবে, এখন তুই স্কুলে যা। সেই থেকে শালুকের মন খারাপ। শালুক স্কুলে যাবার সময় দেখল আশা একটা হিজাব পরে নিচে এসেছে। ধবধবে ফর্সা আশার গায়ের রং, বাবা আমেরিকান হওয়ায় আশা বাবার গায়ের রং পেয়েছে, তেমনই লাল চুল, দেখলেই বোঝা যায় তাকে খাঁটি বিদেশিনী। আশাকে দেখে মুখ বাঁকিয়ে শালুক চলে গেল। একটা জাম কালার হিজাবে আশাকে ভীষণ সুন্দর লাগছে। আদনান আশাকে দেখে অবাক হলো। আশার এই লুকটা আদনানের অজানা। আশা হাসতে হাসতে বলল, জানো ধ্রুব কাল রাতে আমাদের সবার জন্য গিফট এনেছে, আমার তো খুবই ভালো লেগেছে। ফার্স্ট টাইম আমি এই হিজাব ট্রাই করেছি, শাপলা আমাকে পরিয়ে দিয়েছে, সুন্দর লাগছে না? আদনান মুগ্ধ হয়ে তাকিয়ে রইল, তারপর বলল, তোমাকে অনেক বেশি সুন্দর লাগছে আশা। আশা মুচকি হেসে বলল, তুমি তো কখনো আমাকে কিছুই গিফট দাও না, আমেরিকা থাকতেও দাওনি কখনো, দেশেও দাওনি, অথচ ধ্রুব কি সুন্দর সবার সাথে আমার জন্য মনে মনে করে গিফট এনেছে। Thank you Dhruba. Dhruba বসে বসে পাউরুটিতে জেলি মাখিয়ে খাচ্ছিল। আশার দিকে তাকিয়ে মুচকি হেসে welcome বলে আবারও খাবারে মনোযোগ দিল। আদনানের মুড অফ হয়ে গেল হঠাৎ করেই। আশা কি ধ্রুবর প্রতি ইমপ্রেস হচ্ছে? ধ্রুব কি আশাকে ইমপ্রেস করার একটা সূক্ষ্ম চাল চালছে নাকি? সোনার হরিণ হাতছাড়া হয়ে যাবে না তো আবার? তিক্ততায় ভরে গেল আদনানের মন। আশার সামনে বারবার নিজের ইমেজ খারাপ হয়ে যাচ্ছে। কিছু একটা করতেই হবে আদনানকে। ভেবে নিয়ে আদনান ঠিক করলো আশাকে একা পেতে হবে, একা টাইম স্পেন্ড করে আশার মন অন্যদিকে ডাইভার্ট করতে হবে। একটা কাপে চা ঢালতে ঢালতে আদনান বলল, দারুণ একটা মুভি দেখাবো আশা, তাড়াতাড়ি খেয়ে নাও, দুজন মিলে পুরো মুভিটা এনজয় করব। আশা বলল, না চলো ঘুরে আসি বাহির থেকে। আদনান বিরক্ত হলো, বাহিরে গেলে কি আশাকে একান্তভাবে পাওয়া যাবে? গাধী মেয়ে ওর প্ল্যান বানচাল করতে চাচ্ছে।
আদনান মুখে হাসি ফুটিয়ে বলল, আজকে না আশা, আমার হাঁটুতে একটু ব্যথা করছে, হাঁটতে পারবো না আমি। ধ্রুব বের হতে যেতেই আশা জিজ্ঞেস করল, কোথায় যাচ্ছ ধ্রুব? ধ্রুব জবাব দিল, বাহিরে যাচ্ছি, একটু ঘুরে আসি। আশা চা শেষ না করে দাঁড়িয়ে আদনানকে বলল, তুমি তাহলে রেস্ট নাও, মুভি এনজয় করো, তুমি তো হাঁটতে পারবে না, আমি ধ্রুবর সাথে ঘুরে আসি। ধ্রুব বের হয়েছে শালুকের স্কুলে যাবার উদ্দেশ্যে। স্কুলের টিচারদের সাথে দেখা করবে আর সেই সাথে শালুককে একটু কড়াকড়ি দেওয়ার জন্য বলে আসবে। আশাকে ধ্রুব বলল, আমার তো একটু কাজ আছে আশা, আমাদের স্কুলে যেতে হবে, অনেক দিন হলো স্যারদের সাথে দেখা করা হয়নি। আশা আগ্রহী হয়ে বলল, আমার কোনো সমস্যা নেই, আমি ইন্টারেস্টেড তোমাদের স্কুল দেখতে। আদনানের কাছে তোমাদের স্কুলের অনেক গল্প শুনেছি, তোমরা সবাই নাকি অনেক ব্রিলিয়েন্ট ছিলে। আদনান কিছু বলার আগেই আশা বের হয়ে গেল ধ্রুবর সাথে। চাইলেও আদনান যেতে পারল না, গেলে তার মিথ্যে ধরা পড়ে যাবে যে।